নবীজি আমার নবীজি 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 আমার নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার সবাই নবীজি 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 আমার নবীজি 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 আমার নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার। তুমি যে নবীজি আল্লাহর ধ্যান, তুমি যে নবীজি আশিকের পরাণ, তুমি যে নবীজি আল্লাহর ধ্যান, তুমি যে নবীজি আশিকের পরাণ, তুমি যে নবীজি সৃষ্টির ঈমান, তুমি যে নবীজি জগতের শান, প্রিয় সারা দুনিয়া সবাই নবীজি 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 আমার নবীজি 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 আমার জোরে নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার। তুমি যে নবীজি আল্লাহরই পছন্দ, তোমার নামেতে আছে সুমধুর গন্ধ। তুমি যে নবীজি আল্লাহরই পছন্দ, তোমার নামেতে আছে সুমধুর গন্ধ। নামটি জপিতে কত পায় আনন্দ, মোহাম্মদ মুস্তফা নামটি শুধুই তোমার প্রিয় সারা দুনিয়ার। জোরে নবীজি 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 আমার নবীজি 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 আমার নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়া। সবাই নবীজি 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 আমার জোরে নবীজি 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 ওহো নবীজি পিয়ারা সারা দুনিয়া প্রিয় সারা দুনিয়া। তোমারি নূরেতে চাঁদ সূরজ তারাগণ তামাম মখলুকাত করিলেন সৃজন। তোমারি নূরেতে চাঁদ সূরজ তারাগণ তামাম মখলুকাত করিলেন সৃজন। সৈয়দুল মুরসালিন দাও গো দর্শন, ইমানদার গন্ধের তুমি টুকরা কলিজার প্রিয় সারা দুনিয়া। জোরে নবীজি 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 আমার নবীজি নবীজি
নবীজি আমার
আহা নবীজি পিয়ারা সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়া প্রিয় সারা দুনিয়ার প্রিয়
সারা দুনিয়া
প্রিয় সারা দুনিয়ার প্রিয়
সারা দুনিয়া
প্রিয় সারা দুনিয়ার প্রিয় সারা দুনিয়ার। চিল্লা বলুন ইয়া রাসূলুল্লাহ।